প্রায় 9টা বোল্টে আছে ভাই, প্রচুর সেল হইতেছে ভাই বোল্ট বাইক। আমার অফারে শুধু 45,000 টাকা করে দিছি।
মদিনা আজকে থাকবে পাগলা অফার।
ডাবল সাইলেন্সারের বাইক 2,500 টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা 32,000 টাকায়, এখানে মাহিন্দ্রা এটাও 32,000 টাকায়, 2,500 টাকায় মাহিন্দ্রা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে। এখানে 22,000 টাকায় ভাই বুলেট আজকে দিব শুধু 32-এ, বাজাজের সিটি 100 শুধু 32,000 টাকায়, হিরো স্প্লেন্ডার প্লাস 25,000 টাকায়, এখানে 30,000 টাকায় ভাই নাম্বার করা ডিজিটাল নাম্বার 29,000 করে দেওয়া হয়েছে 30,000-এর বাইক। এখানে 24,000 ভাই ডিজিটাল নাম্বারের বাইক 25,000 টাকায়, মাইলেজের রাজা 24, আজকে 22,000 করে দেওয়া হয়েছে। স্কুটি পেয়ে যাবেন অফার প্রাইসে শুধু 30,000 টাকায়। ভাই নাইট রাইডার দেখেন এখানে শুধু 50,000 টাকায় নাইট রাইডার। ইউএম পেয়ে যাবেন 55,000 টাকায়, সিবিএস ব্রেকিং রোড মাস্টার 55,000 টাকায়, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে শুধু 60,000 টাকায় ডাবল ডিক্সের রোড মাস্টার, 65-তে সুপার ডুপার কন্ডিশনের নাইট রাইডার ভার্সন 2, এখানে ভার্সন 2 শুধু 60,000 টাকায়, ভার্সন 2 শুধু 50,000 টাকায়। আর কে সরি এস পালসার এস 80,000 টাকায়, আজকে এটা শুধু 65 করে দেওয়া হয়েছে। লিফান কেপিআর অলরেডি বুকিং হয়ে গেছে 80,000 টাকা। আর কে আর এখানে 80,000 টাকা ইয়ামাহা ফেজার, শুধু 68,000 টাকা Yamaha Fazer. Suzuki Gixxer SF পেয়ে যাবেন 1,08,000 টাকায়, 90,000 টাকায় সিআরজেড, 1,10,000 পেয়ে যাবেন 4B। Hero thriller শুধু 1,35,000 টাকায়, আর 80,000 টাকায় বোল্ট, এখানে 88-তে বোল্ট, এখানে 68-তে বোল্ট, 85-তে বোল্ট, এখানে বোল্ট শুধু 82,000 টাকায়, এখানে 80,000 টাকায় বোল্ট ডিজিটাল নাম্বার করা, 85-তে বোল্ট নাম্বার করা, এখানে 75 বোল্ট নাম্বার করা। এখানে দেখেন ভাই শুধু 65,000 টাকায় বোল্ট, এখানে 1,45,000 টাকায় সুজুকি জিক্সার, এখানে 95-তে সুজুকি জিক্সার মনোটন। এইদিকে আছে আরো অসংখ্য বাইক। এই যে যারা বাইক ভাই ধামাকা অফার প্রাইসে দেওয়া আছে ভাই, এখনো প্রাইস দেওয়া হয়নি, ইনশাআল্লাহ অতি শীঘ্রই প্রাইস দেওয়া হবে। এই যে যারা শুধু 25,000 টাকায়, সেলফি টার্বো 40,000 টাকায়, হিরো স্প্লেন্ডার প্রো ভাই যাদের লাগবে এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু 35,000 টাকা ভাই, লুক দেখেন ভাই শুধু 35,000 টাকায়। এখানে অ্যাপাচি RTR 30,000 টাকার অ্যাপাচি RTR শুধু 28,000 করে দিচ্ছি, 38 প্রাইস ছিল জি শুধু 28,000-এ।
শুধু 2500।
এখানে 60,000 টাকা অ্যাপাচি RTR, 65-তে অ্যাপাচি RTR, এখানে 75,000 টাকা অ্যাপাচি RTR, 70,000 টাকা RTR, 58-তে নাম্বার করা পালসার, এখানে 800, এখানে শুধু 48-এ পালসার, এখানে 68-তে পালসার, এখানে 68-তে পালসার টিপটপ কন্ডিশনে আছে। হাঙ্ক ভাই নতুন কালেকশনে আসছে হাঙ্ক, এখানে 40,000 টাকায় ডিসকভার, 48,000 টাকায় ডিসকভার, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে ডিসকভার এটাও 48 করে দেওয়া হয়েছে, এটাও আজকে 48। বাজাজের প্লাটিনা মাইলেজের রাজা যাকে বলা হয় প্লাটিনা 50,000 টাকায়, এখানে প্লাটিনা এটাও 50,000 টাকায়, 45,000 টাকায় টিভিএস মেট্রো, এখানে মাইলেজের রাজা শুধু 50,000 টাকায় টিভিএস মেট্রো, 33,000 টাকায় টিভিএস মেট্রো, 55,000 টাকায় মেট্রো প্লাস। আজকে ভাই এটা শুধু 30,000 করে দিচ্ছি, 30,000। আজকে গ্লামার দেখেন ভাই শুধু 58,000 টাকায় গ্লামার, এখানে গ্লামার 55,000 টাকায় টিপটপ কন্ডিশনে আছে। ইগনিটর পেয়ে যাবেন অফার প্রাইসে শুধু 58,000 টাকায়, এখানে 50,000 টাকায় হাঙ্ক, এখানে 30,000 টাকায় সিবিজেড এক্সট্রিম শুধু 30,000 টাকায়। এখানে টিপটপ কন্ডিশনের এক্সট্রিম যাদের দরকার আজকে অফার প্রাইসে থাকবে শুধু 40,000 টাকায়। এখানে দেখেন ভাই ডাবল ডিক্সের বেনেলি RKS শুধু 48,000 টাকায় ডাবল ডিক্সের বেনেলি RKS, ও সরি শুধু 58,000, শুধু 58,000 টাকায় বেনেলি আরকেএস ডাবল ডিস্ক। এখানে 42,000 টাকায় বেনেলি আরকেএস, এখানে আরকেএস 42,000 টাকায়, এখানে আরকেএস 42,000 টাকায়, 48-এ বেনেলি আরকেএস। ডাবল ডিস্কের ম্যাকজেট শুধু 45,000 টাকায়, এখানে 45,000 টাকা আজকে এটাও। এখানে পাহাড়ি এক্সেল 55,000 টাকায়, 80,000 টাকা এফকেএম, শুধু 58,000 টাকা এসওয়াইএম, এখানে 70,000 টাকা ইয়ামাহা এফজেড ভার্সন 1। ভাই আমাদের প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি দেওয়া হয় সম্রাট বাইক গ্যালারি থেকে 100%, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক না গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলাই আমরা আপনাদের মতো কারো কারোর কাছ থেকে ক্রয় করি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। প্রয়োজনে আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন।